হাওড়াতে নিয়ে আসা হলো প্রতিবন্ধী তবলাবাদক খুনে গুজরাতে গ্রেফতার হওয়া অভিযুক্ত সিরিয়াল কিলার রাহুল ওরফে ভোলু করমবীর ঈশ্বর জাটকে। বুধবার বিকেলে মুম্বাই থেকে গীতাঞ্জলি এক্সপ্রেস করে অভিযুক্তকে নিয়ে আসেন রেল পুলিশের আধিকারিকরা। ধৃতকে বৃহস্পতিবার হাওড়া আদালতে পেশ করা হয়। হাওড়াগামী ডাউন কাটিহার এক্সপ্রেসে গত মাসের বাইশ তারিখে প্রতিবন্ধী কামরা থেকে উদ্ধার করা হয়েছিল তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায়ের দেহ। ওই ঘটনায় যুক্ত ছিল রাহুল। তাকে অবশ্য অন্য একটি যুবতীকে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথমে গ্রেফতার করেছিল গুজরাটের ভলসাদ জেলা পুলিশ। তদন্তে তারা জানতে পারেন রাহুল একজন সিরিয়াল কিলার। গত কয়েক মাসে তবলাবাদক ছাড়াও আরও পাঁচটি খুনের সঙ্গে সে জড়িত। ধৃত পুলিশকে জানিয়েছে, বিড়ি খাওয়াকে কেন্দ্র করে গোলমালের জেরেই সে ওই তবলাবাদককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে এবং দশ হাজার টাকা ও মোবাইল লুট করে। কাটিয়ার থেকে মালদাহ স্টেশনের মধ্যে খুন করা হয়। পরে সে আজিমগঞ্জ স্টেশনে নেমে যায়। সেখান থেকে হাওড়া গিয়ে সে দক্ষিণ ভারতের ট্রেন ধরে পালিয়ে যায়। তবে ধৃত সত্যি কথা বলছে কিনা তা জানার জন্য তাকে আরও জেরা করার প্রয়োজন বলে রেল পুলিশ জানিয়েছে। এই ঘটনার পর রেল পুলিশ এবং গুজরাট পুলিশ বিভিন্ন স্টেশনে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে খুনিকে শনাক্ত করে। হরিয়ানায় এই যুবক রাহুল জন্ম থেকে পোলিও আক্রান্ত। ওর কারণে খুঁড়িয়ে হাঁটে সে। পুলিশ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে ওর হাঁটার ধরন দেখেই খুনিকে শনাক্ত করে। বৃহস্পতিবার কড়া নিরাপত্তার মধ্যে সিরিয়াল কিলার রাহুলকে আদালতে পেশ করে পুলিশ। আদালত ঘিরে ছিল পুলিশের কড়া নজরদারি।
কেন খুন করলে? কেন খুন করলে?
ए खून करले কেন? क्या क्यों खून किया? क्यों मर्डर किया?
নিচে উতরে।